আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই প্রচণ্ড গরমে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস হলে কেমন হয় বলুন তো? আমার কিন্তু এই গরমে এই কাঁচা আমের জুসটা বেশ ভালো লাগে। সবাই আমরা কম বেশি কাঁচা আমের জুস তৈরি করে খেতে পারি। আমি আজ আমার পদ্ধতিটা শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন দেখে নিই কীভাবে আমি জুসটা তৈরি করলাম। আমি এখানে তিনটা কাঁচা আম নিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা পিলারের সাহায্যে এই আমগুলোকে ছিলে নিব। আমগুলো ছেলা হয়ে গেলে এগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে নিতে পারেন। তো দেখুন আমগুলোকে আমি এইভাবে করে গ্রেট করে নিয়েছি। এরপর এগুলোকে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটা কাঁচামরিচ অ্যাড করছি। আপনারা ঝাল বেশি খেতে চাইলে মরিচ বেশি করে দিবেন। দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু, সেটাকে ছোট ছোট স্লাইস করে কেটে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, একদম ফ্রেশ পুদিনা পাতা গাছ থেকে ছিঁড়ে এনেছি। আপনারা চাইলে এর সাথে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন বিট লবণ এবং সেই সাথে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেই অনুযায়ী অ্যাড করবেন। যদি কেউ টক খেতে পছন্দ করেন তাহলে চিনিটা কম ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সাথে দিচ্ছি কয়েকটা বরফ কুচি এবং দিয়ে দিচ্ছি একদম ঠান্ডা পানি। প্রথমে কিছু অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। তো দেখুন আমার আমগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এর সাথে আমি যতটুকু পানি দরকার হয় পানিটা অ্যাড করে নিয়ে গ্লাসে ঢেলে নিচ্ছি। কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি, এর মধ্যে আমি জুসটা ঢেলে দিচ্ছি। তা আরও বেশি ঠান্ডা হবে এবং অনেক বেশি রিফ্রেশিং হবে। তো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। ফুড কালারটা অ্যাড করাতে কালারটা অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়েছে। তারপরে আমি এটাকে আমার ইচ্ছা মতো করে ডেকোরেশন করলাম। খেতে অসাধারণ হয়, খুব ভালো লাগে খেতে এই গরমের মধ্যে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। সেই সাথে আমার পেজ এবং চ্যানেলের সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।